জুলাই আগস্টে অনেকেই প্রোফাইল পিকচার লাল করেছিলেন, অনেকেই হয়তো করেননি, কেউ হয়তো কালো করেছেন। প্রতিবাদ বা শোকের ভাষা হিসেবে অনেকে রং বেছে নিয়েছেন, কেউ হয়তো আরো বুঝতে চেয়েছেন, কেউ হয়তো তার মনোভাব ব্যক্ত করতে চাননি। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আন্দোলনের পক্ষে থাকার অধিকার যেমন আছে, আন্দোলনের বিরোধিতা করার অধিকার আছে। কোনো বিষয়ে অনুরাগ প্রকাশ করার অধিকার আছে, সমালোচনা করার অধিকার আছে, আমাকে আমার মতো থাকতে দেওয়ারও অধিকার আছে। বাংলাদেশে এখন দুটি ট্রেন্ড, একটি হলো কোনটি ভালো কোনটি মন্দ, এটি বলারও অধিকার আপনার নেই, আপনার হয়ে অন্য কেউ তা বাছাই করে দেবে। আরেকটি হলো ভয় দেখানো এবং ভয় ছড়ানো, নিজের করা অপরাধের ভীতি সমাজের অন্যের উপর চাপিয়ে দেয়া, নিজের সমস্যাকে বাংলাদেশের সমস্যা হিসেবে দেখানো। এরাই আজকে বলে বেড়াচ্ছে যারা প্রোফাইল পিকচার লাল করেছিল তাদের জীবন লাল করে দেবে, যারা আন্দোলনে অংশ নিয়েছিল তারা আক্রান্ত হবে। এসব ছড়ানোর কারণ হলো মানুষের এদের প্রতি বিরক্তি ও অনাগ্রহ, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের কারণে সমাজে ভীতি ছড়ানোই এখন এদের একমাত্র অস্ত্র। যারা প্রোফাইল পিকচার লাল কিংবা কালো করেছিল তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার প্রতিবাদ এবং শোকই আমাদের শক্তি, জনতার সাহসী আমাদের লড়াইয়ের প্রেরণা। সহিংসতাকারীরা নয়, লাশের কারবারিরা নয়, মেটিকুলাস ডিজাইনাররা নয়, আপনারাই বাংলাদেশের ভরসা এবং ভবিষ্যৎ। যারা প্রোফাইল পিকচার লাল করেছিল তাদের নিয়ে আমরা লাল সবুজের আধুনিক গণতান্ত্রিক সমৃদ্ধ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলব। সহনাগরিকের প্রতি আমাদের ভালোবাসা, প্রাণের টান এবং সহমর্মিতা আছে, যেখানে হিংসা, বিদ্বেষ কিংবা বিভাজনের কোনো জায়গা নেই। যারা আতঙ্ক ছড়াচ্ছে, মনে রাখবেন আপনার সুন্দর জীবনের প্রতি কোনো দায়বদ্ধতা নয়, আতঙ্ক তার নিজস্ব ব্যবসা। বিপরীতে প্রতিহিংসা নয়, আমাদের লক্ষ্য ন্যায় বিচার, আইনের শাসন, মানবাধিকার এবং গণতন্ত্র। আজকে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নেই, ছেলে মেয়েদের চাকরি নেই, কলকারখানা বন্ধ, অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, জনগণের ম্যান্ডেটপ্রাপ্ত সরকার নেই, ভোটের আগেই কার্যত কেড়ে নেওয়া হয়েছে অর্ধেক জনগোষ্ঠীর ভোটাধিকার। বাংলাদেশের নারীরা জীবনের প্রতিটি ক্ষেত্রে ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখে রয়েছে। বাংলাদেশ কার্যত আইনহীন, নিরাপত্তাহীন, অকার্যকর এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা লড়াই করে যাব শান্তিপূর্ণ পথে, জনগণের সমর্থন নিয়েই। রাজনৈতিক কর্মী হিসেবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষের আমাদের সমর্থন করার অধিকার আছে, বিরোধিতা করার অধিকার আছে। সমর্থন প্রত্যাহার করে নিলে আবার পুনরায় আস্থা অর্জনের আশাবাদও আমাদের আছে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই ন্যায়নিষ্ঠা ধরে রাখার চেষ্টা আমরা আন্তরিকভাবে করে যাব।
আপনাদের লাল টুকটুকে স্বপ্ন বেচে দেওয়া দখলদারের মতো প্রতারণা, প্রবঞ্চনা, জোচ্চুরি আর হত্যা, মব সহিংসতা রাজনীতি নয়। আমাদের রাজনীতি সংগ্রামের, শান্তির, মানুষের আস্থা অর্জনের এবং ঘুরে দাঁড়ানোর প্রবল শক্তিতে আত্মবিশ্বাসী। মেটিকুলাস ডিজাইনের মানুষ হত্যার রাজনীতি নয়, আমরা মানুষের উন্নত ভবিষ্যতের ডিজাইন তৈরির রাজনীতি করব। প্রোফাইল পিকচার লাল না হয়ে নীল হোক, সাদা সাদা কালো কালো হোক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।